নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের দুর্ঘটনা, বাইক দুর্ঘটনায় এবার মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম অর্জুন মালাকার, বয়স আনুমানিক আঠাশ বছর। রবিবার বিকেল সোয়া তিনটে নাগাদ কমলপুর থানার মানিক ভান্ডার এসবিআই ব্যাংক সংলগ্ন এলাকায় দুর্ঘটনা। মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো এক তরতাজা যুবকের। ঘটনা সম্পর্কে খবর, মৃত যুবকের বাড়ি কমলপুর থানার নোয়াগাঁও পঞ্চায়েতের আটাত্তর নম্বর গ্রিপ কোম্পানি সংলগ্ন এলাকায়। সে পেশায় ছিল মাছের মাছ বিক্রেতা এবং পরবর্তীতে জানা যায় যে বাইক নিয়ে বাড়ি ফিরছিল, ঠিক সেই সময় ব্যাংক সংলগ্ন এলাকাতে আসতেই বাইসাইকেলের সাথে সজোরে ধাক্কা দেয়, রাস্তার পাশে পড়ে যায় ওই যুবক এবং তারপরেই তার মৃত্যু হয় বলে খবর। যদিও তড়িঘড়ি নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে এবং সংশ্লিষ্ট চিকিৎসক তাকে মৃত বলেই ঘোষণা করেন। কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের ঘটনাকে কেন্দ্র করে শুনুন।
কি হয়েছে আজকে ঘটনা?
ঘটনা শুনে আমার ফোন করে কইছে যে এরকম আমার এই সম্বন্ধিকার ছেলে, হ্যাঁ কনার তাগিদে কনার টাকা আদায়ের দিকে গেছিল, এদিকে লাম্বুর দিকে আইতে সময় মানিকভান্ডার স্টেট ব্যাংকের সামনে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওর নাম কি?
তার নাম হয়েছে অর্জুন মালাকার, বাবার নাম প্রমোদ মালাকার, বাড়ি নোয়াগাঁও, আমার বাড়ির পাশেই।
বয়স কত?
ওই বত্রিশ তেত্রিশ এরকম হইব।
বিয়ে টিয়ে করেছে?
না, বিয়ে টিয়ে করছে না। পর্যাপ্ত কইতে না, কিন্তু এখানে আওয়ার পরে যতটুকু কইছে ডাক্তারবাবুরা যে না আগেই মারা গেছে, এইরকমই কইছে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। দুর্ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। যদিও ফায়ার সার্ভিসের কর্মীরা বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যান তড়িঘড়ি দুর্ঘটনাগ্রস্ত অর্জুন মালাকারকে, কিন্তু তারপরে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে নোয়াগাঁও পঞ্চায়েতের ক্রিপ কলোনি এলাকার লোকজন হাসপাতালে ছুটে যান, পুলিশি তদন্ত শুরু হয়। ব্যাপক চাঞ্চল্য এলাকা জুড়ে পরিলক্ষিত আজকের মর্মান্তিক দুর্ঘটনা এবং তার সঙ্গে যুবকের মৃত্যুকে কেন্দ্র করে। ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।